যে আমাদের অত্যন্ত সুন্দরভাবে দুই দিনের অনুষ্ঠান আয়োজন হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে সফল হচ্ছে।
যে আমাদের পিঠা উৎসব তাদের বাচ্চাদের অনুপ্রেরণা করেছে এবং আগামীতে আমাদের দেশের যে একটা কালচার।
আজকে আমাদের এই গ্রামের ঐতিহ্যকে ধরে রাখার জন্য ইকরা মডেল স্কুল এবং মাদ্রাসা।
লবঙ্গলতিকা, এটা বিস্কিট পিঠা, আর এটা হলো নুডলস পিঠা। অনেক কিছু, অনেক আইটেমই আছে।
প্রত্যেক বছর এরকম করলে মানে মানুষজন আসবে, দেখবে, যাতে আরো কিছু আনন্দ হবে।
এলাকাতে যে ইকরা মডেল স্কুলের মিলন ভাই যেই পিঠা উৎসবের মেলা পরিচালনা করছেন, আমরা দেখতে পাচ্ছি।
হাসি খুশি আনন্দঘন পরিবেশে কুষ্টিয়া সদর ভাদুলিয়া বাজারে উত্তর পাশে অবস্থিত ইকরা মডেল স্কুল ও ইকরা মডেল মাদ্রাসার যৌথ আয়োজনে দুই দিনে গ্রাম বাংলার পিঠা উৎসব শেষ হয়েছে। শুক্রবার বিকাল তিনটা থেকে শুরু হয়ে চলে শনিবার রাত নয়টা পর্যন্ত। পিঠা উৎসব উপলক্ষে আগত দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতন। দর্শনার্থীরা ঘুরে ফিরে দেখতে থাকেন টেবিলে সাজানো হরেক রকমের পিঠা। এসব পিঠা দেখতে যেমন, খেতেও তেমন সুস্বাদু। এবার মনোমুগ্ধকর পিঠা উৎসবে মোট ছাব্বিশটি পিঠা স্টল বসানো হয় বলে জানায় আয়োজক কর্তৃপক্ষরা। এমন চমৎকার গ্রামীণ পরিবেশে পিঠা উৎসব করতে পেরে খুশির কথা জানায় আয়োজক ইকরা মডেল স্কুল ও ইকরা মডেল মাদ্রাসার শিক্ষকগণ।
আমাদের এখানে দুইটা প্রতিষ্ঠান, একটা হলো ইকরা মডেল স্কুল, একটা হলো ইকরা মডেল মাদ্রাসা। এই দুই প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগেই আজকের এই ইকরা এই ইকরা মডেল মাদ্রাসা এবং ইকরা মডেল স্কুলের পক্ষ থেকে আজকে পিঠা মেলার আয়োজন করা হয়েছে। আসলে গতকাল থেকে আমাদের উৎসব শুরু হয়েছে। গতকালে উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আজকের যে উপস্থিতি, এতেও আমরা অনেক সন্তুষ্ট এবং আমাদের ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা দেয় যে আমাদের অত্যন্ত সুন্দরভাবে দুই দিনের অনুষ্ঠান আয়োজন হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে সফল হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ভবিষ্যতে এরকম আরও বিভিন্ন রকম প্রোগ্রাম করার জন্য আমরা এখান থেকে উৎসাহিত হচ্ছি।
গতকাল থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের এই পিঠা উৎসব সুন্দরভাবে কার্যক্রম পরিচালনা করার তৌফিক দিচ্ছে এবং আমরা আশা করি যে আমাদের আজকে রাত সর্বশেষ পর্যন্ত আমরা এই পিঠা উৎসবকে সুন্দরভাবে উপস্থাপন করে মানুষের হৃদয় জয় করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পিঠা উৎসবগুলো এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করছে। শুধুমাত্র আমাদের ছাত্রছাত্রী নয়, পেশাজীবী মানুষ, কৃষক মানুষ, চাকরিজীবী মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ আমাদের পিঠা উৎসবে অংশগ্রহণ করছে।
স্বতঃস্ফূর্তভাবে। এবং আমরা অভিভাবকদের বিভিন্ন মতামতের মাধ্যমে দেখছি যে আমাদের পিঠা উৎসব তাদের বাচ্চাদের অনুপ্রেরণা করেছে এবং আগামীতে আমাদের দেশের যে একটা কালচার, সেই কালচারকে ধারণ করে আমরা এই পিঠা উৎসব বারবার উদযাপন করতে চাই, তো বানাতে চাই, যার মাধ্যমে আমাদের দেশ এবং দেশের প্রত্যেকটা মানুষ এই পিঠা উৎসবের সাথে একত্রতা বোধ পোষণ করে তারা যেন তাদের সংস্কৃতিগুলোকে, আমাদের সংস্কৃতিগুলোকে ধারণ করতে পারে।
আপনি হয়তো বা জানেন, এবছর আমাদের পিঠা উৎসব মানে হচ্ছে দ্বিতীয়বারের মতো। এর আগেও আমরা এটা করছিলাম। তো আমাদের পিঠা উৎসবের হচ্ছে আজকে দিয়ে হচ্ছে দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। তো ভাবছিলাম যে আপনার শুক্রবার হয়তোবা ছুটির দিন আছে, অনেক মানুষ আসছে, আজকে হয়তোবা বেশি মানুষ আসবে না, কিন্তু গত দিনের থেকেও কিন্তু আজকে আমাদের কিন্তু দর্শক সমাগম কিন্তু বেশি, আর এতে আমরা অনেক খুশি। গত বছর আমাদের এখানে পিঠা উৎসবে পনেরোটা স্টল ছিল, তো এই বছর আমরা ছাব্বিশটা স্টল করছি, ঠিক আছে। তো সব মিলাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আল্লাহ পাকের শুকরিয়া, দুই হাজার পঁচিশ চব্বিশ চব্বিশ পঁচিশের ইকরা মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই গ্রাম্য ঐতিহ্যবাহী পিঠা মেলাকে ধরে রাখার জন্য আমি ইকরা মডেল স্কুল এবং মাদ্রাসাকে আন্তরিক মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমাদের এই গ্রামের থেকে তো গ্রামের এই প্রচলনটা উঠেই গেছে। আজকে আমাদের এই গ্রামের ঐতিহ্যকে ধরে রাখার জন্য ইকরা মডেল স্কুল এবং মাদ্রাসা যে আয়োজন করেছে, গত বছরও করেছিল, এই বছরও আপনাদের ইনশাআল্লাহ গত বছরের চাইতে অনেক উন্নত মানের পিঠা ঘর এখানে আয়োজন করা হয়েছে। আমাদের আমি ইতিমধ্যেই কয়েকজনকে দর্শককে আমি জিজ্ঞাসা করেছি আপনাদের কেমন লাগলো, বললো যে না, এবার যে পিঠা মেলা যে হয়েছে আলহামদুলিল্লাহ আমরা এই কুষ্টিয়ার ভেতরে সবচাইতে আনন্দিত যে ইকরা মডেল স্কুল যতগুলো প্রোগ্রাম করে সুন্দরভাবে পরিবেশ করে, এই পরিবেশটা আমরা দেখে নিজের কাছে মনের কাছে খুব তৃপ্তি পাই।
খুশির কথা জানাই পিঠা উৎসবে অংশগ্রহণকারী শিক্ষার্থীগণ।
এটা আমাদের জন্য অনেক সুশৃঙ্খলভাবে উৎসবটা হয়েছে, কারণ অন্য জায়গায় দেখা যায় যে আপনার দরদাম হয়, এই কারণে দেখা যাচ্ছে শৃঙ্খলাবোধ কিছুটা নষ্ট হয়, কিন্তু ইনশাল্লাহ পিঠা মেলাতে অনেক ভালো, সিস্টেমটা অনেক ভালো হয়েছে। জি, নিজের হাতে তৈরি করেছি। জি, এখানে আছে আমরা স্পেশাল গমের পায়েস আছে, চিকেন রোল আছে, মোমো আছে, দুধ পুলি পিঠা আছে, যা আমাদের নিজস্ব গরুর দুধের থেকে বানানো। এইটা অনেক মজা। সবচাইতে মজা যদি বলেন তাহলে দুধ পুলি পিঠা বলবো, কারণ এটা আমাদের নিজের হাতে প্রস্তুত, নিজের গাছের নারিকেল এবং নিজের গরুর দুধ।
যেমন এটা হলো গোলাপ পিঠা, এটা মাকড়সা পিঠা, এটা হলো চিকেন ফ্রাই, এটা লবঙ্গলতিকা, এটা বিস্কিট পিঠা, আর এটা হলো নুডলস পিঠা। অনেক কিছু, অনেক আইটেমই আছে। আরো এখানে ছোলা আছে, অনেক কিছু আছে। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা সাজাতে পারছি না। কালকে অনেক কম ছিল, আজকে তার থেকে অনেক বেশি। পড়াশোনার পাশাপাশি মানুষের বিনোদন বিনোদন থাকাটা ভালো।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর অনুভূতিও খুব ভালো, কারণ আমি নতুন এখানে আমাদের এলাকায় করছি, উপজেলায় করছি, কিন্তু এটা একটা গ্রামের ভিতরে, তো অনুভূতি খুবই ভালো।
খুবই ভালো লাগছে, আমরা চাকরির পাশাপাশি আলাদা একটা মানে জায়গা আসতে পারছি এই মেলার মাধ্যমে, যে নিজেদের আলাদা উদ্যোক্তা হবার, এটা অনেক ভালো একটা উদ্যোগ। মানে ধন্যবাদ জানাচ্ছি ইকরা মডেল স্কুল অ্যান্ড কলেজকে। অবশ্যই হওয়ার বাংলার ঐতিহ্য তুলে ধরা এটা খুবই জরুরি একটা মানে ইয়া, যে আমাদের এখনকার যে যে জেনারেশনটা সেটা আসলে অতীত সম্পর্কে ভুলে যাচ্ছে। শহরের পরিবেশে বড় হতে হতে কিন্তু গ্রামের এই যে পিঠার উৎসব এগুলো কিন্তু ওরা ভুলে যাচ্ছে। এই উৎসব, এই মেলার মাধ্যমে দেখা যায় অনেকে অনেক নতুন পিঠা সম্পর্কে তাদের ধারণা হচ্ছে। এটা খুবই ভালো একটা উদ্যোগ। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা শুধু একটা পেশাকে কেন্দ্র করে না, যে কোনো জায়গায় যে কোনো প্রত্যেকটা পেশাকেই ছোট মানে কাজের ফাঁকে অন্য একটা পেশাকে অবশ্যই বেছে নিবে এইসব উদ্যোক্তা হওয়ার পাশাপাশি, যে যা সবাই যেন উদ্যোক্তা হয়, নিজের মানে নিজের অবস্থানটা যেন শক্ত থাকে। মেয়েদের ক্ষেত্রে আরো বেশি বলবো।
পিঠা খেয়ে কথা বলেন আগত দর্শনার্থীদের কেউ কেউ।
মানে পরিবেশটা নিরিবিলি আসছে, মানে কোনো ঝই ঝামেলা নাই, যার যার মতো সে এসে বেড়াচ্ছে, খাচ্ছে। প্রত্যেক বছর এরকম করলে মানে মানুষজন আসবে, দেখবে, যাতে আরো কিছু আনন্দ হবে।
কিন্তু পিঠা খাওয়ার থেকে কিন্তু ওই আচার খাওয়া সুন্দর লাগছে বেশি, আচার স্বাদ লাগছে, পিঠার থেকে আচার খাতে মজা। এরকম আনন্দ প্রত্যেক বছর হওয়া ভালো, ভালো লাগছে, ভালো লাগছে বলে অনেক সময় আইছি, এখনো অনেক সময় থাকার ইচ্ছা করছে, আসি।
এখানে অনেক রকমের পিঠা বানাইছে, অনেক স্টল থেকে পিঠা খাওয়া হয়েছে আমার। তো এর ভিতর থেকে সব থেকে আমার এই স্টলের পিঠা মানে দুধ পুলি পিঠাটা অনেক অসাধারণ, মানে আসলে অসাধারণ। এই কারণে আমি অনেক দুইবার ট্রাই করলাম, যতবার খাচ্ছি ততবারই ভালো লাগছে। জি।
ছেলে মেয়েরা পিঠা বানায় নিয়ে এসে এখানে বিক্রি করছে। আমাদের ছেলে মেয়েরা এখানে স্কুলে ছাত্রছাত্রী, তারা নিজেরা এভাবে পিঠা বিক্রয় করছে, আরো বেশি মজা লাগছে এই জন্যই যে হ্যাঁ, অনেক প্রত্যেক বছর হওয়াই উচিত এরকম উৎসব।
স্টল দিছি, এখানে এমনি ঘুরে বেড়াচ্ছি, স্টল থেকে একটু বের হয়ে। এটা খুব সুন্দর পরিবেশ, সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারছি, অনেক আনন্দ লাগছে, সবাই আসছে, কিনছে, আমরা কিনছি, ঘোরাফেরা করছি, অনেকই ভালো লাগছে। প্রতি বছর আমরা চাই এমন একটা অনুষ্ঠান হোক যাতে আমরা আনন্দ করতে পারি, মজা করতে পারি, স্টল দিতে পারি।
মেলার পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগছে। যেমন এখানে মানে বছরে একবার পিঠা মেলা হয়, সবাই দূর দূরান্ত থেকে আসে, ভাদালের মধ্যে একটাই পিঠা মেলা হয় এখানে, তাই সবাই আসে, পরিবেশটা খুবই সুন্দর। মানে কুষ্টিয়া একটা সংস্কৃতিপূর্ণ অঞ্চল, এখানে সংস্কৃতি অবশ্যই থাকা দরকার, প্রতিটা স্কুলে এরকম পিঠা মেলা হওয়া দরকার।
নয়ন জোড়ানো পিঠা উৎসব দেখতে এসে কথা বলেন স্থানীয় বিএনপির দুই নেতৃবৃন্দ।
সুন্দর একটা মনোরম পরিবেশ দেখতেছেন। দেখেন যে আপনারা জেনে থাকবেন যে বিগত দিনে বিভিন্নভাবে তরুণ এবং যুব সমাজ মাদকে আসক্ত হয়ে গিয়েছিল, মাদকের সয়লাব হয়ে গিয়েছিল। এই ধরনের আপনার এই সাংস্কৃতিক বা আপনার এই জাতীয় গ্রামীণ পরিবেশ না থাকার কারণে বাচ্চা কাচ্চা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার তরুণরা, কিশোররা, যুব সমাজরা বিভিন্ন ভাবে মাদকাসক্তে লিপ্ত হয়ে গিয়েছিল। খেলাধুলার পরিবেশ না থাকার কারণে, এই ধরনের আপনার হচ্ছে এই উৎসব না থাকার কারণে এই যে উৎসবটা আসছে বা আমাদের এই যে ইকরা মডেল স্কুল এবং ইকরা মডেল মাদ্রাসার যে পরিচালক ইবাদত হোসেন মিলন ভাই যেটা করছেন, তাকে আমরা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং এই জাতীয় আরও এরকম মানুষের জনসমাগম তৈরি করা, মানুষকে বিভিন্ন উৎসাহ উদ্দীপনায় নিয়ে আসা, খেলাধুলায় ফিরিয়ে নিয়ে আসা, সাংস্কৃতিক অনুষ্ঠানে নিয়ে আসা, এরকম গ্রামীণ পরিবেশে গ্রামীণ ঐতিহ্যে ফিরিয়ে নিয়ে যাওয়ার সার্বিক সহযোগিতা আমরা করবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ একটি দুঃশাসনের মধ্যে দিয়ে সময় পার করছে। দেশে যখন স্বৈরশাসন থাকে, দেশে যখন দুঃশাসন চলে, সমসাময়িক সময়ে সামাজিক পরিস্থিতি, মানুষের সামাজিক সংস্কৃতি এসবগুলো স্বাচ্ছন্দ্যের সাথে পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ে। সে ধরনের প্রশাসনিক ব্যবস্থা থাকে না, আইনগত কিছু বিষয় থাকে। সেরকম একটা পরিস্থিতি সারা বাংলাদেশে ছিল, যেমন আমাদের অঞ্চলেও সেই পরিস্থিতি বিরাজমান ছিল। এখন একটি সময় এসেছে যেখানে স্বৈরশাসন নাই, একটি নতুন সমাজ গঠনের প্রক্রিয়া চলছে, সামনে একটি জাতীয় নির্বাচন। সেই নির্বাচনকে উদ্দেশ্য করে দেশে এখন নির্বাচনের বা ভোটের সাজসজ্জা চলছে। এই মুহূর্তে দেশের সবাই, সকল শ্রেণীর মানুষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আমরা বলতে পারি যে বিগত সময়ের চাইতে এখন অনেক ভালো সময় যাচ্ছে, পরিবেশ ভালো, প্রশাসনিক অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে, এলাকায় সে ধরনের দুষ্কৃতকারীরা নাই, যার কারণে এই গ্রামীণ যেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো করারও ভালো সুযোগ আছে। একসময় দেখা গেছে যে সুবিধা মতো না হইলে, স্বৈরাচারের কর্তা ব্যক্তিদের সুবিধা মতো না হইলে কোনো অনুষ্ঠান তারা করতে দিত না, বাধা দান করত। সে হিসেবে এখন আমাদের এলাকাতে যে ইকরা মডেল স্কুলের মিলন ভাই যেই পিঠা উৎসবের মেলা পরিচালনা করছেন, আমরা দেখতে পাচ্ছি গতকালকে আমাদের নেতা প্রকৌশলী জাকির হোসেন সরকার এসেছিলেন, সে সময় আমরাও উপস্থিত ছিলাম। আজকেও আমরা এলাকার মেলা হিসেবে একটু পর্যালোচনা করতে আসলাম। এলাকার মানুষ খুবই স্বাচ্ছন্দ্যের সাথে এই মেলা উপভোগ করছে এবং কোনো রকম বিশৃঙ্খলা নেই। পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ এবং সবাই আনন্দ উল্লাস করছে, পিঠা খাচ্ছে। সম্প্রীতি, সম্প্রীতির বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ। আমরা চাই এরকমই আনন্দের সঙ্গে এদেশের মানুষ কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে চলুক, সবাই সবার সাথে বন্ধুত্বের আচরণ করুক।
আজকে আমরা ইকরা মডেল মাদ্রাসা ও ইকরা মডেল স্কুল কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ পিঠা পিঠা উৎসবে আজকে আমরা সেরাদের সেরা চ্যাম্পিয়ন হয়েছি। এজন্য আমরা আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
Mohammad Rafiq, R K news twenty four.